হ্যাঁ, এখানে কি কি উৎপাদন করছেন দেখি, এদিকে আসেন তো। এখানে কি কি উৎপাদন প্রোডাকশন করছেন?
মিষ্টি বানাইতেছি আর ওই যে রুটি।
মিষ্টি, ব্রেড। আপনার বিএসটিআই লাইসেন্স আছে?
জি
হ্যাঁ, লাইসেন্স আছে। লাইসেন্সগুলো একটু দেখান তো। আপনার হাত তো নোংরা থাকতে পারে।
না স্যার, নোংরা নাই।
হ্যাঁ, আর আপনার মাথায় ইয়ে কই, হাতে মাস্ক টাস্ক কই? এগুলো হাতের হ্যান্ড গ্লাভস গ্লাভস কোথায়? হাত দিয়ে কেউ এগুলো ধরে খাবারের জিনিস? আর এই যে আপনার এখানে দিয়ে ভেতর দিয়ে তো ময়লা আসছে।
ঠিক আছে স্যার, আর করবো না।
হ্যাঁ, আর করবো না মানে এতদিন তো আপনি এইভাবেই বানাচ্ছেন, এটা তো মানুষের খাবার জিনিস।
জি ম্যাডাম। জি
আপনার
আপনি আপনি ম্যানেজার আসেন, এদিকে আসেন।
পরিবেশের এই অবস্থা কেন? আপনার এই যে এই জায়গাটা যে খোলা, আপনি এখানে যে মিষ্টি বানানোর উপকরণ রেখে দিয়েছেন, আপনার কড়াই আছে, সেই মনে করেন একটা পাখি উড়ে যাচ্ছে, পাখি টয়লেট করে দিয়ে সেটা পড়বে কোথায়? আপনার এই খোলা খাবারের মধ্যে পড়ে যাবে না?
স্যার, এটা তো সবসময় খোলা থাকে না।
সব সময় খোলা থাকে না, কখন খোলা থাকে? আমি তো যখন দেখছি আপনার শিরা বানায় রেখে দিয়েছেন, মিষ্টি শিরা বানায় রেখে দিয়েছেন আপনার ওপেন একদম ইয়ার জায়গায়, আপনার কড়াইও এই বরাবর অলমোস্ট, আপনার আপনার ঝড় হোক, বৃষ্টি হোক, বাতাস হোক, সবই তো আপনার এখানে পড়বে।
না, তখন বন্ধ করে দিই।
আপনি কি জানতে পারেন যে কখন পাখি এদিক দিয়ে উড়ে যাবে, কখন
না, সেটা
ময়লা
এদিক দিয়ে
না,
কখন পড়ছে আপনি কি বুঝতে পারেন?
ময়লা কখন পড়বে?
এখানে তো দেখাই যাচ্ছে ময়লা পড়ছে।
সেটা বলতে পারি
আপনার কন্ট্রোল আছে এর উপরে যে আপনি তখন খোলা রাখেন না?
কি
পাখি কি আপনারা নোটিশ দিয়ে আসে?
না। বিশেষ করে যখন ঝড় শুরু হয়, হওয়ার আগে দিয়ে বন্ধ করে দিই, বা বৃষ্টি
ঝড়ের কথা বাদ দিলাম, পশু এই
ও
বৃষ্টি
পাখিটা কি
ঝড় না হলে তাহলে বন্ধ করেন না?
ওটা বলতে ওটা বলতে না, বন্ধ করে রাত্রে বন্ধ, সন্ধ্যায় বিকালে বন্ধ করে রাখি।
ঝড় না হলে বন্ধ করেন না, তার মানে সকালে খোলা থাকে, তাই তো?
তার মানে ভালো কথা বলতে রাতে সন্ধ্যায় বন্ধ করে।
আচ্ছা,
আপনি এই যে মিষ্টি শিরাগুলো এখন রেখে দিয়েছেন, এখন যে ময়লা টয়লা যাচ্ছে সেটা আপনি যেরকম খোলা জায়গার নিচে রেখেছেন, ওপেন রেখে দিয়েছেন,
স্যার, ওপাশেও তো মিষ্টি রাখছে, মিষ্টিগুলো একদম খোলা রাখা, মানে রুমের ভিতরে বা ঢাকনা দিবে।
পরে আপনার যে পরিষ্কার পরিচ্ছন্নতা, যে লেভেল, আপনার ওই যে খামির বানাচ্ছে, যে বানাচ্ছে তার যে হাইজিন মেনটেন করার কথা, এগুলো কিছু কি মানছেন আপনি?
আপ
ইয়া ইয়েগুলো কই, এগুলো ট্যাপগুলো কই, ট্যাপগুলো কই?
সে হাত দিয়ে সব দেখেন, ওই জিনিসটা তো খাবার জিনিস। আপনি এদিকে আসেন, আপনার হাতটা দেখান।
জি।
হাত দিয়ে কেন এটা হাত দিয়ে কেন তৈরি করছে বলেন?
গরমের মধ্যে আমাদের শরীরে সবার হচ্ছে ঘাম, তো ওই ঘাম ময়লা তো সব আপনার ওই খামিরের মধ্যে চলে যাচ্ছে।
সব ঘাম টাম ময়লা তো সব ওখানে গিয়ে পড়ছে।
আপনি কি ঘাম কন্ট্রোল করতে পারবেন এই গরমে? ফ্যানের নিচে থাকলে মানুষ ঘেমে যাচ্ছে, সেখানে এখানে এই গরম পরিবেশে উনি ওনার হাত দিয়ে ওই খামিরের কাজ করতেছে, তো সব তো ঘাম ময়লা সব চলে যাচ্ছে।